মা, একটা তুই খা, পরে খাবো, আমার না খুব মেজাজটা গরম। কি শুরু করছে বলো তো? এই যে দুই দিন পর পর আমার শ্বশুর শাশুড়ি যে আসে, আমি জাস্ট সহ্য করতে পারছি না এটা।
শোন মা, এই আপদগুলারে কিভাবে বিদায় করতে হয় আমি সেই ব্যবস্থাই করতেছি।
কি ব্যবস্থা মা?
শোন, আমাদের এলাকায় 60 লাখ টাকায় ফ্ল্যাট পাওয়া যায়। আমি তোর 30 লাখ টাকা দিব আর তুই 30 লাখ টাকা দিবি, তাইলে তোর একটা ফ্ল্যাট হয়ে যাব। আর এনে থাকলে মানুষের সামনে তোর অপমান হওয়া লাগে, মানুষের সামনে তারা চলাচল করে, একেবারে তোর মান সম্মান নিয়ে টানাটানি লাগে।
বাহ মা, তুমি তো খুব ভালো একটা বুদ্ধি দিছো, একদম ঠিক বলছো। আমি তোমার জামাইকে বলবো যেভাবেই হোক 30 লাখ টাকা জোগাড় করে এখান থেকে যেন শিফট করে বাসাটা। এখানে থাকলে এই দুইজনের টর্চারে আমি কিছুদিনের মধ্যেই পাগল হয়ে রাস্তায় বের হয়ে যাব।
শোন, তবে যখন বিয়া হইল তখন কিন্তু তোর শ্বশুর শাশুড়ি একটা পয়সা দিয়েও তোকে সাহায্য করে নাই, আর এখন দেখছে তোর অবস্থা ভালো হয়েছে, আর এখন আইয়া গায়ের উপরে বসছে।
ঠিক বলছো মা, এইসব কথা যদি এখন বলতে যাই তখন বলবে বৌমা আমাদেরকে আবার উল্টাপাল্টা কথা বলতেছে। হ্যাঁ, বিয়ের সময় একটা কানাকড়ি দেওয়ার কোনো খবর নেই, একটা খোঁজ পর্যন্ত নেয়নি ছেলের, মাসের পর মাস বছরের পর বছর। এখন যখন দেখছে ছেলে ভালো আছে, ছেলে পয়সাওয়ালা হইছে, এখন ছেলের আশেপাশে ঘুর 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 করে। ওই যে একটা কথা আছে না মা, যে মধু যেখানে থাকে মৌমাছি তো সেখানেই উড়ে উড়ে যাবে, বুঝেছো? ওনাদের অবস্থা হয়েছে তাই।
তোর শ্বশুর শাশুড়ি হইল গরিব মানুষ, তাকে বেশি পাত্তা দিস না, যদি মাথায় উঠে যায় তখন কিন্তু মাথার থেকে নামাইতে পারবি না।
পাগল মা, এইসব মানুষকে লাই দিব আমি? শোনো, ওনারা হচ্ছে সুসময়ের বন্ধু, এইসব আমি খুব ভালো করেই জানি। আর এইসব ছোট লোকগুলোকে তো আমি এমনিতেই দেখতে পারি না, আর মাথায় তোলা তো প্রশ্নই আসে না। আমার শুধু চিন্তা হয় আমার জামাইটাকে নিয়ে, ও তো একটু সরল মানুষ, দেখা যাবে আমার জামাইয়ের মন গলায় আমার জামাইকে ওদের পক্ষ করে নিছে।
এই জন্যই তো তোরে বলি মা, জামাইরে সবসময় চোখে চোখে রাখবি আর টাকা পয়সার হিসাবটা কড়াকড়ি ভাবে রাখবি।
হ্যাঁ মা, তুমি তো একদম ঠিক কথা বলছো। দেখা যাবে এই রাস্তা দিয়ে যাওয়া আসার সময় আমার জামাইকে মন ভুলানোর কথা বলবে, তখন আমার জামাই আবার এদের মায়ায় পড়ে গিয়ে টাকা পয়সা সব ওদেরকে দেওয়া শুরু করবে। না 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 না, আমাকে সত্যি এখন থেকে সব দিকে নজর রাখতে হবে। টাকা কোথায় কয়টা খরচ করতেছে, কি করতেছে না করতেছে, সব দিকে খোঁজ নিতে হবে মা।
যে অবস্থা এদের, টাকার জন্য হা হয়ে থাকে, দুদিন পর পরই আসে, মা তোমার শ্বশুর অসুস্থ, মা এটা সমস্যা ওইটা সমস্যা। হ্যাঁ, একবার যদি কোনো রকম টাকা খসাতে পারে ছেলের কাছ থেকে, তখন তো আর উপায় নেই, দেখা যাবে কাট্টি পোচকা নিয়ে বাসায় এসে উঠছে। আর শোনো মা, নতুন একটা ঢং শুরু করেছে, মানে এই বাসায় এসে তো নিজেরা থাকতে পারছে না, কিভাবে সেই প্রসেস করা যায় সেই জন্য আমাকে আর তোমার জামাইকে দুদিন পর পরই দাওয়াত দেয়। হ্যাঁ, তুমি বলো, ওই বস্তিতে দাওয়াত খেতে যাব আমি? এটা কোনো কথা? মানে কমন সেন্সের অভাব। এলাকার লোকজন কি মনে করবে বলো? এমনিতেই তারা এখানে থাকে দেখে আমার মান সম্মান চলে যায়, তারপরে যদি আমি কখনো ওনাদের বাসায় দাওয়াত খেতে যাই, আমি আর রাস্তায় বের হয়ে মুখ দেখাতে পারবো? একবার এখান থেকে যায়, তারপরে দেখব আমার শ্বশুর শাশুড়ি কিভাবে আমার জামাইকে আর খুঁজে পায়।